আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব কাচ্চি বিরিয়ানি রেসিপি। আর এটার জন্য লাগবে আমার এখানে পোস্ত আর হচ্ছে শাহি জিরাটা বেটে নিয়েছি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, জয়ফল, জয়িত্রী, কিশমিশ সব একসাথে ব্লেন্ড করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে, আমি যেহেতু 2 কেজি পরিমাণে গোশ নিয়েছি তো 4 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা হচ্ছে দুধের সর। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে দুধের সরটা দিয়ে দিলাম। এরপরে যে পোস্ত আর শাহি জিরাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গোশ। গোশটা একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এরপরে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ করে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ। যেহেতু এখানে আমি বিরিয়ানির মশলা ইউজ করব এই জন্য গুঁড়া মশলাগুলো একটু কম দিব। দিয়ে দিলাম লাল মরিচ সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে যে পেস্টটা করে রেখেছিলাম, মানে একটু আগে যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাগুলো সব দিয়ে দিব একসাথে। দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা লং। যেহেতু আমি বিরিয়ানির জন্য যে রাইসটা রান্না করে নিব সেগুলোতেও কিন্তু মশলা দিতে হবে, তো সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে একদম মাখিয়ে নিচ্ছি। আর পাশেই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে। আর বিরিয়ানির সময় আমি সবসময় চেষ্টা করি biryani না, রাঁধুনির যে মশলাগুলো থাকে সেগুলো দিতে, তাহলে একদম পারফেক্ট একটা টেস্ট আসে। এরপরে যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিলাম সেই তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু আমি বাটা পেঁয়াজ ইউজ করি নাই আর কোনো কাটা পেঁয়াজও ইউজ করি নাই, জাস্ট পেঁয়াজ বেরেস্তাটাই দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এরপরে সবশেষে দিয়ে দিব হচ্ছে এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলা। রাঁধুনির যে গুঁড়া বিরিয়ানির মশলাটা আছে কাচ্চির, সেই মশলাটা দিয়ে দিব। আর যে গোটা মশলা, মানে আস্ত যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে আমি রাইসটা রান্না করে নিব। আর এইখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। দেওয়ার পরে ভালো করে আবারও মাখিয়ে নিব। আর দিয়ে দিব বেশ কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখনই দিয়ে দিব, কাঁচামরিচটা আমি বিরিয়ানির উপরে দিব না, তাহলে দেখা যায় রাইসের ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। কাঁচামরিচটা একদম শেষ, মানে প্রথমে দিয়ে দিলেই বেশি ভালো। এই তো খুব ভালো করে একদম মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব।
এরপরে আমি রাইসটা সিদ্ধ করে নিব। রাইসটার জন্য এখানে আমি শাহি জিরা দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু। ওই পাশে রাইসের পানিটা গরম দিয়ে দিয়েছি। আর এই পাশে যে গোশটা বসিয়ে দিব মানে রাইসটা, সেটার জন্য পাতিল রেডি করে নিচ্ছি। পাতিলে বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে পুরা পাতিলটা একদম মাখিয়ে নিচ্ছি। বেটার হয় এটা যদি আপনারা মোটা হাঁড়ি তলযুক্ত একটা হাঁড়িতে দেন। তো আমি হাঁড়ি কিনেছিলাম, বাট আজকের পরিমাণে আমার ওই হাঁড়ি হবে না। এই তো বেশ অনেকটা পরিমাণে গরুর গোশ দিয়ে এখন বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। গোশটা কিন্তু আমি খুব ভালোভাবে পাতিলের মধ্যে বিছিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা। আর এদিকে কিন্তু রাইসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আলু। সব শেষে মানে মাংস দেওয়ার পরে তারপরে দিয়ে দিব হচ্ছে আলু। আলুটা কিন্তু আগে থেকে হালকা একটু সিদ্ধ করে তারপরে ভেজে নিয়েছি। এরপরে আমি গরম রাইসটা একদম এইটার উপর ভালো করে বিছিয়ে দিব। আর কোনো রকম কোনো লেয়ার দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট এভাবে করে আমি কাচ্চি বিরিয়ানিটা বসিয়ে দিব একেবারে। এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করবেন। দিয়ে দিলাম আলু বোখারা, দেওয়ার পরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম 1 কাপ গুঁড়া দুধ, সেই দুধটা দিয়ে দিয়েছি। আর একটুখানি দুধ আমি ঘির সাথে গরম করে রেখেছি, ওইটা পরে দিয়ে দিব একটু। এরপরে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ঘি। আর কাচ্চির টেস্টটা কিন্তু ঘি দিলেই বেশি আসে, তো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো এটা হচ্ছে ঘি আর দুধটা আমি একসাথে গুলিয়ে রেখেছিলাম, গরম দুধটা, সেটা দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি ঘি। এরপরে সব শেষে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। দেওয়ার পরে এখন দিয়ে দিব একটুখানি করে কালার। কালারটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। কালারটা দিলে খুব সুন্দর একটা মানে বিরিয়ানির মধ্যে কালার আসে, ভাল লাগে। এরপরে এটা চাইলে ফয়েল পেপার দিয়ে একদম সিল করে দিতে পারেন, অথবা আমার মতো এভাবে আটার ডো করে ট্র্যাডিশনাল যে ওয়েটা আছে ওইটা ফলো করে এভাবে দিতে পারেন। এই যে এখন একটা ঢাকনা দিয়ে একদম ঢেকে দিব 2 ঘন্টার জন্য। প্রথমে 5 মিনিটের জন্য একদম হাই হিটে রাখবো, তারপরে চুলার আঁচটা কমিয়ে একদম 2 ঘন্টা রেখে দিব। ঠিক 2 ঘন্টা পরে দেখেন বিরিয়ানিটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলবো, আর খোলার পরে দেখাচ্ছি এটা কি সুন্দর হয়েছে। তো এভাবে যে কখনো biryani রান্না করতে পারবো আমি এটাই চিন্তা করি নাই। যাই হোক, এই তো বিরিয়ানিটা এখন কেটে নিচ্ছি। আর biryani সবসময় এভাবে প্লেট দিয়ে কাটতে হয়, কিন্তু এত গরম মানে বাষ্প উঠতেছিল, খুবই তাপ লাগতেছিল, এই জন্য আমি কোনোভাবেই তুলতে পারতেছিলাম না, খালি বারবার মানে হাতে তাপ লাগতেছিল।
তো প্রথমে একটুখানি তুলে দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। আর যেহেতু আমার হাঁড়িটা একদম তলাটা বেশ নিচা, এই জন্য মাংসটা বেশিরভাগটাই নিচে পড়ে গিয়েছে, মাঝখানে বরাবর বেশি ছিল। এই তো বিরিয়ানিটা আমি এখন উঠাচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছিল। এই বিরিয়ানিটা রান্না করা হয়েছিল আমার খালামণি আর খালাতো বোনের জন্য। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।